স্ক্রিনে যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন সে হচ্ছে একজন মারাত্মক লেভেলের ছ্যাঁচা। ফেসবুকে গত দু সপ্তাহ ধরে খুব ট্রেন্ডিংয়ে চলছে। পুলিশের ড্রেস পরে ফটো এবং ভিডিও সে ফেসবুকে আপলোড করে। যখন আমি এর উপর রিসার্চ করলাম তখন আমি জানতে পারলাম যে এ একজন পুলিশ। কিন্তু অবাক করা ব্যাপার যে এ আসল পুলিশ নয়, এ একজন ফেক পুলিশ। তার বাড়ির সবাই জানে যে এ পুলিশে চাকরি করে এবং পাড়া প্রতিবেশীও জানে যে এ পুলিশে চাকরি করে। এর বাড়ি গাইঘাটায়। মঙ্গলবার gaighata থানার পুলিশ একে গ্রেফতার করে নিয়ে যায়।
gaighata থানা এলাকা থেকে গ্রেফতার ভুয়ো পুলিশ। গত এক বছর পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি যুবকের। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট। অবশেষে গ্রেফতার যুবক। অবশেষে পুলিশের জালে ভুয়ো পুলিশ কনস্টেবল। মঙ্গলবার তাকে গ্রেফতার করে gaighata থানার পুলিশ।
ছেলেটা এত বড় ভুল করেছে, যখন জেল থেকে ছাড়া পেয়ে ছেলেটা বাড়ি আসবে তখন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কাছে এত বাস খাওয়া খাবে, এত বাস খাওয়া খাবে যে ও ধারণা করতে পারছে না।